নিজের দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছেন বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি বিএলডিপির চেয়ারম্যান শাহাদত হোসেন সেলিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর-১ রামগঞ্জ আসন থেকে শাহাদত হোসেন সেলিম ধানেরশীষ প্রতীকে লড়বেন। গত সোমবার ৮ ডিসেম্বর গুলশান বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগদান করেন সেলিম। সেলিম বলেন, ছাত্রদল দিয়ে আমার রাজনীতি শুরু হয়েছে, পরে চট্টগ্রাম বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলাম। কোনো কারণে হয়তো আমার বিএনপি ছাড়তে হয়েছে। আমি সবসময় হৃদয়ে বিএনপিকে ধারণ করতাম। ২০১২ সালের পর থেকে আমি প্রত্যক্ষভাবে বিএনপির সঙ্গে থেকে রাজনীতি করেছি। বিএলডিপির যে সমস্ত নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করেছে তাদেরকে মূল্যায়ন করার আহ্বান জানান সেলিম। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা যুগপৎভাবে রাস্তায় নেমেছি, আন্দোলন করেছি, তার মধ্যে বিএলডিপি অন্যতম। তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমে স্বৈরশাসকের পতন ঘটিয়েছি। আগামী নির্বাচনে শাহাদাত সেলিমকে ধানেরশীষ প্রতীকে মনোনয়ন দেওয়া হয়েছে বলে জানান আমির খসরু। তিনি বলেন, এই মনোনয়ন তিনি অর্জন করেছেন, সুতরাং আমাদের সবাইকে ধানেরশীষের পক্ষে থেকে তাকে নির্বাচনে জয়ী করে আনতে হবে।